আসসালামু আলাইকুম। এখানে একটি খবর খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে মিডল ইস্ট আই তারা বলছে যে ইরানের পর ইসরায়েল নিশানা করতে পারে তুরস্ক। যদি ইরানে হামলা করে তারা সফল হয় তাহলে তারা তুরস্ককে বাদ দেবে না। আর এর আগে তারা বলেছে যে পাকিস্তানকেও তারা ছাড় দেবে না। তো সেই কারণেই এখন জল্পনা কল্পনা যে তুরস্ক কি নিশানা হলো, আর সেই কারণেই তুরস্ক, পাকিস্তান সহ উন্নত পরাশক্তিগুলো এখন কিন্তু মরিয়া, তারা কোনোভাবেই এই যুদ্ধের মানে বিস্তৃতি ঘটাতে দেবে না। ইরানে গত শুক্রবার হামলা চালানোর ঠিক একদিন আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পার্লামেন্টে আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ের মিলেইকে উষ্ণ সম্বর্ধনা জানিয়েছিলেন। সেদিন পার্লামেন্টে নেতানিয়াহু বলেছিলেন, আর্জেন্টিনা একসময় হাজারো ইহুদিদের জন্য এক নিরাপদ আশ্রয়স্থলে পরিণত হয়েছিল, যখন অর্থনৈতিক সংকট এবং বিদ্বেষমূলক নিপীড়নের থেকে বাঁচতে তারা শুধু পূর্ব ইউরোপ নয়, অটোমান সাম্রাজ্য থেকেও পালিয়ে আশ্রয় খুঁজছিলেন। একটি সাম্রাজ্য আর শিগগিরই পুনর্গঠিত হবে বলে মনে হয় না, যদিও কিছু মানুষ আমার সঙ্গে দ্বিমত পোষণ করেন। এই মন্তব্যগুলো স্পষ্টভাবে তুরস্ক এবং দেশটির দীর্ঘ সময়ের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানকে লক্ষ্য করা এবং বিষয়টি আঙ্কারার কর্মকর্তাদের দৃষ্টি এড়ায়নি। আরব বসন্তের সময় দুই হাজার দশের দশক থেকে একটি ক্রমবর্ধমান আঞ্চলিক শক্তি হিসেবে তুরস্ক মধ্যপ্রাচ্যে প্রভাবশালী ভূমিকা পালন করে আসছে। ইরান এবং তুরস্ক নিয়ে কিন্তু ইসরায়েলের মাথা ব্যথা। নতুন আঞ্চলিক শক্তি হিসাবে পশ্চিমা দেশগুলোর কাছেও আঙ্কারার গুরুত্ব ক্রমে বেড়েছে। এই গুরুত্ব এতটাই বেড়েছে যে ইরানে ইসরায়েলের হামলার আগের দিন যুক্তরাষ্ট্রের যে কয়েকটি মিত্র সম্ভাব্য হামলার বিষয়ে আগাম তথ্য দেওয়া হয়েছিল, সেসবের একটি তুরস্ক। এর কয়েক ঘন্টা পর ইসরায়েল ইরানের সামরিক এবং পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা শুরু করে এবং শীর্ষস্থানীয় নিরাপত্তা, গোয়েন্দা ও সামরিক কমান্ডারদের পাশাপাশি কয়েকজন পরমাণু বিজ্ঞানীকে হত্যা করে। ইসরায়েলের আক্রমণের নজিরবিহীন গতি দেখে তুরস্ক কর্মকর্তা এবং জনগণ উভয়ই উদ্বিগ্ন হয়ে পড়েছে। শুধু সামরিক এবং পারমাণবিক স্থাপনা নয়, ইসরায়েল ইরানের আবাসিক এবং বেসামরিক অবকাঠামোগুলো লক্ষ্যবস্তু হিসেবে চিহ্নিত করেছে এবং হামলা চালিয়ে যাচ্ছে। হামলায় এখন পর্যন্ত কয়েকশো মানুষ নিহত এবং এক হাজারের বেশি মানুষ আহত হয়েছে। হতাহতদের অধিকাংশই সাধারণ মানুষ। হামলার জবাব দিতে ইসরায়েলের হাইফা, তেল আবিব সহ কয়েকটি বড় শহরে পাল্টা হামলা চালিয়েছে ইরান। তুরস্ক এবং এই উত্তেজনা তীব্র নিন্দা জানিয়েছে এবং ইসরায়েলের আক্রমণকে অপ্রয়োজনীয় বলে বর্ণনা করেছে, বিশেষ করে এমন সময় যখন যুক্তরাষ্ট্রের গোয়েন্দা তথ্য অনুযায়ী ইরান সক্রিয়ভাবে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে না।
তবে আঙ্কারা শুধু ইসরায়েলের বর্তমান সামরিক সক্ষমতার কারণেই উদ্বিগ্ন নয়, পারমাণবিক ইস্যু নিয়ে যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে উচ্চ পর্যায়ের আলোচনা চলাকালে ইসরায়েল এই হামলা চালানোর পরও ইউরোপের দেশগুলোর এতে সমর্থন দেওয়ার ঘটনা দেশটিকে হতাশ করেছে। যদিও এই উত্তেজনা বৃদ্ধিকে অনেকে হঠাৎ ঘটে যাওয়া ঘটনা হিসেবে দেখছেন, যা অনেক আঞ্চলিক রাষ্ট্রকে বিস্মিত করেছে। আঙ্কারা আগেই ইরানের উপর ইসরায়েলের সম্ভাব্য হামলার ঘটনা প্রস্তুতি নিচ্ছিল। গত সেপ্টেম্বরে ইসরায়েল যখন লেবাননের হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করে, তখন তুরস্কের কর্মকর্তারা ইসরায়েলের বড় ধরনের আক্রমণ এবং এর জেরে সম্ভাব্য আঞ্চলিক সংঘাতের পরিণতির বিষয়টি পর্যালোচনা করেছে। এই জন্য তুরস্ক বিকল্প পরিকল্পনা প্রস্তুত করে রেখেছে, যার মধ্যে শরণার্থীদের সম্ভাব্য ঢেউ মোকাবেলায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের পরিকল্পনাও করেছে। মোট কথা, এখন যেটি ইসরায়েল, ইসরায়েলের চেষ্টা এক এক করে তার যে শত্রুপক্ষ, যেইগুলিকে মনে করে বিপজ্জনক এবং শক্তিশালী, যেমন ইরান, ইরানকে তারা যদি টার্গেট করে সফল হতে পারে, তারপরে তারা তুরস্ক, তারপর ছোটখাটো পাকিস্তান বা অন্যান্য দেশগুলো, আর আরবের অন্য দেশগুলো তার পক্ষে চলে আসবে। ফলে এইরকম একটি পরিকল্পনা কারণেই চীন এবং রাশিয়া সাম্প্রতিক সময় সোচ্চার হয়েছে এবং তারা কোনোভাবেই আর সংঘাত বিস্তৃত হতে দিতে চায় না। এখন দেখা যাক ইসরায়েল কতদূর এগোতে পারে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।